নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগর থেকে তৈরি হওয়া নিম্নচাপ ইতিমধ্যেই সুস্পষ্ট আকার ধারণ করেছে এবং সেটা অনেকটা উত্তর দিকে এগিয়ে এসছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং তারপরে নদিয়া হয়ে এই মুহূর্তে নিম্নচাপের কেন্দ্রবিন্দু মুর্শিদাবাদের ওপর অবস্থান করছে এবং সংলগ্ন বাংলাদেশের রাজশাহীর ওপর অবস্থান করছে। তার জেরে ইতিমধ্যেই এই অঞ্চলটায় প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে বিকাল থেকেই। নদিয়াতেও প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, বেশ কয়েকটা অঞ্চলে কিন্তু ঝড়ও বয়েছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। রাতেও ঝড়ের সম্ভাবনা রয়েছে একাধিক জেলাতে। তো কোন কোন জেলায় ঝড়ের সম্ভাবনা রয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো একটু পরেই, আপনারা ডিটেলস আপডেটটা পাবেন। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ রাতে কিন্তু নিম্নচাপটি বাঁক নেবে এবং বাঁক নিয়ে উত্তর পশ্চিম দিকে এগোবে। এই বাঁক নেওয়ার ফলে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা জেলায় ফের বৃষ্টি বাড়তে পারে এবং এই নিম্নচাপটা কিন্তু বাঁক নেওয়ার সময় শক্তি বৃদ্ধি করে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং সেই সঙ্গে নিম্নচাপটি কোথায় অবস্থান করছে, আগামী সময় বাঁক নিতে নিতে কোন দিকে এগোবে এই নিম্নচাপ, তার জেরে কোন কোন জেলায় বেশি বৃষ্টিপাত হতে পারে এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে কোন কোন জেলায়, সেগুলো আপনাদেরকে পরপর জানিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলো এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে নিম্নচাপ কোথায় অবস্থান করছে এবং আগামী সময় এটা বাঁক নিয়ে কোন দিকে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নিম্নচাপটি এই মুহূর্তে অবস্থান করছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের ওপরে এবং এর যে সেন্টার পয়েন্ট সেটা কিন্তু এই মুহূর্তে রয়েছে মুর্শিদাবাদ এবং সংলগ্ন বাংলাদেশের রাজশাহীর ওপর এটা অবস্থান করছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো যে আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, বহরমপুর এই অঞ্চলটায় কিন্তু মূলত সেন্টার পয়েন্টটা রয়েছে এবং একে কেন্দ্র করে প্রচণ্ড শক্তিশালী মেঘ তৈরি হয়েছে মুর্শিদাবাদ, নদিয়াতে এবং সংলগ্ন বাংলাদেশের রাজশাহীর মধ্যে এবং তার জেরে কিন্তু আজকে দিনভর বৃষ্টি হয়েছে নদিয়ার বেশ কিছু অঞ্চলে এবং বিকালের পর থেকে মুর্শিদাবাদে কিন্তু বৃষ্টি বেড়েছে। সেই সঙ্গে ঝোড়ো হাওয়া রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ এবং সংলগ্ন বাংলাদেশের মধ্যে। দেখুন, এটা আজকে রাত দশটার দিকে আস্তে আস্তে বাঁক নিতে শুরু করবে উত্তর পশ্চিম দিকে, তারপরে মালদা হয়ে এটা কিন্তু উত্তর পশ্চিম দিকে বাঁক নিতে নিতে বিহারের মধ্যে এবং সংলগ্ন ঝাড়খণ্ডের মধ্যে প্রবেশ করবে। দেখতেই পাচ্ছেন যেটা কিন্তু বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডের মধ্যে প্রবেশ করছে এবং এভাবে কিন্তু আগামীকাল সকালে এটা বিহার এবং ঝাড়খণ্ডের মধ্যে পুরোপুরি প্রবেশ করে যাবে সেন্টার পয়েন্টটা। এরপরে আমরা দেখতে পাচ্ছি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু আস্তে আস্তে পশ্চিম দিকে সরতে শুরু করবে।
এবং পশ্চিম দিকে সরে এটা উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন দক্ষিণ বিহারের দিকে অবস্থান করবে। এবারে আপনাদেরকে দেখাবো এই নিম্নচাপের জেরে রাতে এবং আগামীকাল কোথায় কেমন ঝড় হতে পারে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই নিম্নচাপের জেরে কিন্তু বেশি ঝড় হচ্ছে বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের যে সীমান্তবর্তী অঞ্চল রয়েছে সেই অঞ্চলটায় বেশি পরিমাণ ঝড় হচ্ছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো, নদিয়ার মধ্যে ইতিমধ্যেই বিকাল থেকে ঝড় হয়েছে বেশ কিছু অঞ্চলে, যেখানে মূলত পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হয়েছে এবং তারপরে আস্তে আস্তে সেই ঝড়টা কিন্তু বেড়েছে মুর্শিদাবাদ এবং সংলগ্ন বাংলাদেশের মধ্যে রাজশাহীর দিকে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মুর্শিদাবাদে সেখানে ঝড়ের গতিবেগ রয়েছে চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। একটু জুম করে আপনাদেরকে দেখাবো, ডোমকল, তারপরে জলঙ্গি, এইসব অঞ্চলে কিন্তু ঝড়ের গতিবেগ রয়েছে প্রায় ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। অন্যদিকে বাংলাদেশের মধ্যে রাজশাহী, সেখানে ওই একই রকম আটান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। তারপরে পুঠিয়া, সেখানে আমরা দেখতে পাচ্ছি সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, চরঘাটে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা, বাঘা সেখানে উনষাট কিলোমিটার প্রতি ঘন্টা, লালপুর সেখানে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, এরকম কিন্তু ঝড়ের গতিবেগ রয়েছে। তো ঝড়ে কিন্তু ক্ষয়ক্ষতি হচ্ছে, গাছপালা ভাঙছে এবং সেই সঙ্গে বিদ্যুৎ বিচ্ছিন্ন হচ্ছে বেশ কিছু অঞ্চলে। এবারে আপনাদেরকে দেখাবো রাত দশটার ছবিটা কী হবে। দেখতে পাচ্ছেন রাত দশটার দিকে যখন এটা মালদার দিকে প্রবেশ করবে তখন মালদায় ঝড়ের গতিবেগ থাকবে পঞ্চাশ একান্ন কিলোমিটার এরকম গতিবেগ থাকবে। এবং বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে গোমাস্তাপুর, নবাবগঞ্জ এই সমস্ত অঞ্চলে পঞ্চান্ন কিলোমিটার আশেপাশে গতিবেগ থাকতে পারে। এখান থেকেই বাঁক নেওয়া শুরু হবে এবং মধ্যরাতে চলবে বাঁক নেওয়ার প্রসেস। এবং এই সময়টায় মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি মালদায় গতিবেগ পৌঁছে যাবে একষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও বাষট্টি কিলোমিটার এরকম গতিবেগ থাকতে পারে মালদায় ঝড়ের গতিবেগ। এরপরে মধ্যরাত থেকে ভোরের মধ্যে এটা কিন্তু মালদার ওপর দিয়ে যাবে ঝাড়খণ্ড এবং বিহারের দিকে। ওই সময় কিন্তু একই রকম গতিবেগ থাকবে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। এরপর আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড এবং বিহারের ভাগলপুরের মধ্যে যখন প্রবেশ করবে তখন কিন্তু গতিবেগ হয়ে যাবে চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, আটান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। দেখতে পাচ্ছেন তো গতিবেগ কিন্তু একই রকম থাকছে এবং আস্তে আস্তে পশ্চিম দিকে সরবে আগামীকাল দিনভর। এভাবে কিন্তু ঝাড়খণ্ড এবং বিহারের মধ্যে আগামীকাল ঝড়ের গতিবেগ ষাট কিলোমিটারের কাছাকাছি থাকতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। আস্তে আস্তে কিন্তু এটা উত্তর ভারতের দিকে পৌঁছে দুর্বল হয়ে পড়বে। তো যেহেতু এটা একটা গতিবেগ রয়েছে, ভালো পরিমাণ গতিবেগ রয়েছে, সেই কারণে কিন্তু বেশিক্ষণ স্থায়ী হবে না পশ্চিমবঙ্গে। বন্ধুরা, এবারে আবহাওয়ার রেডার থেকে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাত শুরু হয়েছে এবং বৃষ্টিপাত চলছে। দেখুন বন্ধুরা, বৃষ্টি কিন্তু বেশি হচ্ছে নদিয়া, মুর্শিদাবাদ এবং সেই সঙ্গে পূর্ব বর্ধমানের বেশ কিছু অঞ্চলে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো, নদিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে মূলত বগুলা, গেদে, তারপরে কৃষ্ণনগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, তারপরে রানাঘাট, চাকদা, এদিকে বর্ধমানের দিকে পান্ডুয়া আর উত্তর চব্বিশ পরগনার দিকে বনগাঁ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে নবদ্বীপ, বাদকুল্লা, বীরনগর, তারপরে উত্তর দিকে একটু বেশি বৃষ্টি হচ্ছে মুড়াগাছা, চাপড়া, তারপরে দেবগ্রাম, এদিকে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, পাটুলি, মঙ্গলকোট, গুসকরা, তারপরে বর্ধমান, মন্তেশ্বর, ভাতার এই সমস্ত অঞ্চলে বৃষ্টি হচ্ছে। বোলপুরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে দুর্গাপুরের দিকে হালকা বৃষ্টি। এদিকে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে কাটোয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে বেলডাঙ্গা আর পূর্ব বর্ধমানে কাটোয়া, তারপরে আমরা দেখতে পাচ্ছি দেবগ্রাম, এদিকে নওয়াদা, করিমপুর, তারপরে হরিহরপাড়া, ডোমকল, বহরমপুর, মুর্শিদাবাদ, রাজশাহী বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে পুঠিয়া, তারপরে মোহনপুর, এদিকে লালপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি আলমডাঙ্গা, মেহেরপুর, পাবনা, কোটচাঁদপুর, মাগুরা এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি হচ্ছে, হালকা বৃষ্টি হচ্ছে যশোর এবং সেই সঙ্গে অভয়নগর এই সমস্ত অঞ্চলের দিকেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। তো মূলত বাংলাদেশের মধ্যে খুলনার উত্তর সাইডে আর রাজশাহীতে বৃষ্টি হচ্ছে, আর পশ্চিমবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এবং বীরভূমের কিছু অংশ আর নদিয়ার মধ্যে বৃষ্টি হচ্ছে। আস্তে আস্তে কিন্তু রাতে বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে, নদিয়া মুর্শিদাবাদে আস্তে আস্তে কিন্তু বৃষ্টি বন্ধ হবে এবং বৃষ্টিপাত শুরু হবে উত্তরের দিকে, মালদা, বীরভূমের দিকে বৃষ্টিপাত কিন্তু শুরু হবে নতুন করে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি শুরু হয়েছে জলপাইগুড়ির কিছু অংশে। আপনারা এই সমস্ত জেলা থেকে দেখলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন কেমন কি বৃষ্টি পাচ্ছেন। এবারে আমরা দেখে নেব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তর ভারত জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে, একই সঙ্গে পশ্চিমবঙ্গের মধ্যেই নিম্নচাপের জেরে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলায় কিন্তু নতুন করে মেঘ তৈরি হয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভারী মেঘ রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে বীরভূম এইসব জেলার ওপরে, আর ঝাড়খণ্ডের ওপরে ভারী মেঘ রয়েছে, বিহারের ওপরে কিন্তু কিছু অংশে ভারী মেঘ তৈরি হয়েছে। দক্ষিণবঙ্গে বাকি জেলায় কিন্তু মেঘের পরিমাণ কমে গেছে। কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনায় কিন্তু মেঘের পরিমাণ কমে গেছে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকে নতুন করে মেঘ তৈরি হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদায় এই মুহূর্তে মেঘ না থাকলেও, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে মেঘ না থাকলেও রাতে কিন্তু নতুন করে মেঘ প্রবেশ করবে, যেহেতু নিম্নচাপটা বাঁক নেবে এই অঞ্চলে, তো নিম্নচাপের জেরে কিন্তু মেঘ নতুন করে তৈরি হবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের ওপর কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে। ইতিমধ্যে আজকে দুপুরে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে রাতে কিন্তু বৃষ্টি হবে, উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলায় ভারী বৃষ্টি হবে, বিক্ষিপ্ত হবে। তো সেই বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। মধ্যরাতে সেই বৃষ্টি কিন্তু বাড়তে পারে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি এই মেঘের পরিধি কিন্তু অনেকটাই রয়েছে, আসাম পর্যন্ত রয়েছে, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর পর্যন্ত কিন্তু এই মেঘের পরিসর রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার মধ্যে এই মুহূর্তে মেঘলা আকাশ, বাংলাদেশের মধ্যে কিন্তু বিভিন্ন অঞ্চলে মেঘলা আকাশ রয়েছে, তবে বেশি মেঘ রয়েছে রংপুর, সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা এবং খুলনা, বরিশাল এই সমস্ত অঞ্চলে বেশি পরিমাণ মেঘ রয়েছে।